Dear viewers, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং ভিডিও হবে। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাজারে এমন কোনো বই আছে যার সাথে ইউটিউব লেকচার ভিডিও আছে, যেখানে শিক্ষকদের জন্য লেকচার শিট ও পাওয়ার পয়েন্ট স্লাইড আছে? আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একাদশ শ্রেণীর ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় লেকচার। আপনি এখানে অধ্যায় ভিত্তিক সমস্ত লেকচারগুলো পাবেন। এই কোয়ালিটির ভিডিও বাংলাদেশে আর কেউ করতে পারছে কিনা আমার জানা নেই। এখানে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের দেওয়ার জন্য শিক্ষকদের জন্য রয়েছে লেকচার শিটের ওয়ার্ড ফাইল এবং প্রজেক্টর বা স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়ার জন্য আছে পাওয়ার পয়েন্ট স্লাইড। আপনারা সামিট পাবলিকেশন থেকে প্রকাশিত আমার বইটি দেখতে পাচ্ছেন। বইয়ের উপরে যে কিউআর কোড আছে তা স্ক্যান করে যে কোনো শিক্ষার্থী এই চ্যানেলে চলে যেতে পারবে। বাজারে অন্যান্য বই থেকে এই বইটি ব্যতিক্রম এবং এক্সট্রাঅর্ডিনারি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বহু নির্বাচনী প্রশ্ন টপিকস অনুযায়ী সাজিয়েছি। আমাদের প্রথম ও দ্বিতীয় পত্রের বইগুলো প্রত্যেকটি অধ্যায় এইভাবে সাজানো। আপনারা আরও দেখতে পাচ্ছেন দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন আমরা সমন্বয় করেছি, যেটার জন্য আমাদের দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করতে হয়েছে। একজন শিক্ষার্থী যখন অর্থনীতি নীতি সম্পর্কিত বহু নির্বাচনী প্রশ্ন পড়বে তখন সে বুঝে যাবে আসলে কোনটি তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আবার একজন শিক্ষক যখন এই টপিকস থেকে প্রশ্ন করবে তখন সেও বুঝে যাবে কোন প্রশ্নটি তার সেট করা দরকার। অন্যরা বোর্ড প্রশ্ন বইয়ের শেষে দিয়েছে। বইয়ের শেষে সাধারণত শিক্ষার্থীরা প্রশ্ন পড়ে না, আর কোনটা গুরুত্বপূর্ণ সেটাও বোঝে না। আপনারা আরও দেখতে পাচ্ছেন আমরা গাণিতিক বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করে দিয়েছি। তাহলে বহুনির্বাচনী প্রশ্নে আমরা তিনটি জায়গায় ব্যতিক্রম। নাম্বার ওয়ান, টপিকস অনুযায়ী সাজিয়েছি। নাম্বার টু, বোর্ড প্রশ্ন সমন্বয় করেছি। নাম্বার থ্রি, গাণিতিক বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করে দিয়েছি। আমরা আমাদের বইতে জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন ইম্পর্টেন্সের ভিত্তিতে সাজিয়েছি, অর্থাৎ প্রথমটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এক্ষেত্রে একজন শিক্ষার্থী অল্প কিছু প্রশ্ন পড়েই সে তার সিলেবাস কমপ্লিট করতে পারবে। একজন শিক্ষার্থী যদি একেবারেই দুর্বল হয় তাহলে সে দশটি করে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন একটি অনুধাবনমূলক প্রশ্ন বোর্ডে যতভাবে এসেছে আমরা তাও দেখিয়ে দিয়েছি। আমরা আমাদের অতীত অভিজ্ঞতা দিয়ে দেখেছি শিক্ষার্থীরা ক্লাসে বই আনে না, ফলে একজন শিক্ষককে ক্লাসে কোনো অঙ্ক করাতে গেলে প্রথমে বোর্ডে প্রশ্ন তুলতে হয়, তারপর সমাধান করতে হয়। আবার শিক্ষার্থীদের কোনো অঙ্ক করাতে দিলে সেটাও বোর্ডে প্রশ্ন তুলতে হয়। একটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসে যদি প্রশ্ন তুলতে বিশ মিনিট চলে যায় তাহলে শিক্ষক পড়াবেন কখন? আমরা বলতেছি কোনো প্রশ্ন তুলতে হবে না। আমাদের বৈপ্লবিক আবিষ্কার হলো এই লেকচার শিট বইটি। আমাদের লেকচার শিট বইয়ে সবকিছু দেয়া আছে, আপনি যা জানেন তাও আছে, যা না জানেন তাও আছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যখন আপনি অর্থের সময়মূল্য অধ্যায় শুরু করবেন তখন আপনাকে শিক্ষার্থীদের প্রথমে কিছু রুলস শেখাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমস্ত রুলস এবং সূত্রগুলো দিয়ে দিছি। এভাবে আমরা প্রতিটি অধ্যায় সাজিয়েছি। এখন আপনি অঙ্ক শুরু করবেন। আমরা টপিক অনুযায়ী অঙ্ক সেট করেছি। আপনি সাধারণ বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য সম্পর্কিত উদাহরণ থেকে একটি বা দুটি অঙ্ক করাবেন। শিক্ষার্থীরা ঠিক পরবর্তীতে অনুশীলনী থেকে একটি অঙ্ক করবে বা দুটি অঙ্ক করবে। তারপর পরের টপিক থেকে আপনি একটি অঙ্ক করিয়ে দিবেন। এরপর শিক্ষার্থীরা অনুশীলনী থেকে একটি অঙ্ক করবে। এভাবে আপনি গাণিতিক অংশ শেষ করলেন। আমরা সৃজনশীল অংশ টপিকস অনুযায়ী সেট করেছি। আপনি উদাহরণ থেকে গুরুত্বপূর্ণ একটি বা দুটি সমাধান করে দিবেন, শিক্ষার্থী অনুশীলনী থেকে একটি বা দুটি সমাধান করবে। লক্ষ্য করুন, প্রথম সৃজনশীলটি প্রায় দশ বার বোর্ডে এসেছে। একজন শিক্ষার্থী দেখেই বুঝে যাবে এই সৃজনশীল প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ সাজেশনের জন্য কোনো শিক্ষার্থীকে কোনো নোট বা গাইড বই কিনতে হবে না, এটা নিশ্চিত। মাসিক বৃত্তি বর্তমান মূল্য নির্ণয় সম্পর্কিত সৃজনশীল উদাহরণ থেকে তিনটি প্রশ্ন সমাধান করবেন, শিক্ষার্থী পরের পৃষ্ঠায় অনুশীলনী থেকে সমাধান করবে। প্রতিটি টপিক অনুযায়ী অঙ্ক শেষ করার পর আপনি চাচ্ছেন শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়ার জন্য। আমরা আমাদের লেকচার শিট বইয়ের শেষে প্রথম এবং দ্বিতীয় পত্রের প্রতিটি অধ্যায় থেকে দুটো এবং তিনটি করে মডেল টেস্ট দিয়েছি। এখানে সেই প্রশ্নগুলি সেট করেছি যেগুলো বোর্ডে সবচেয়ে বেশিবার এসেছে। একজন শিক্ষক খুব সহজেই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের যাচাই করতে পারবেন। তিনটি মডেল টেস্টে ছয়টি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন সমাধান করলেও শিক্ষার্থীদের এইট্টি পার্সেন্ট প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। লেকচার শিট বইটি ক্লাসে নিয়ে আসার কারণে আপনি আগের থেকে তিন গুণ বেশি পড়াতে পারবেন ইনশাল্লাহ, এবং শিক্ষার্থীরা উপকৃত হবে। এছাড়াও পূর্ণাঙ্গ মডেল টেস্টের জন্য দুই হাজার পঁচিশ সালে বোর্ড প্রশ্ন দিয়েছি। আপনারা একটি সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছেন যেটা অনেক বছর বোর্ড এসেছে, অনেক বোর্ড পরীক্ষা এসেছে, আন্তঃ আয়ের হার নির্ণয় করো, মূলধন ব্যয় নির্ণয় করো ইত্যাদি। একটি প্রয়োগের জন্য তিন মার্কস ছয় মিনিট সময় বরাদ্দ, অথচ অসংখ্য সৃজনশীল প্রশ্নে একটি প্রয়োগের পরিবর্তে একজন শিক্ষার্থীকে পাঁচটি বা ছয়টি প্রয়োগ করতে হয়। এ সকল সৃজনশীল প্রশ্ন পূর্ণতাও ছয় মিনিটে শেষ করতে পারবে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। একজন শিক্ষার্থী পরীক্ষার হলে যখন দেখে তাকে প্রতিটি সৃজনশীল প্রশ্নে পাঁচটি থেকে ছয়টি প্রয়োগ করতে হচ্ছে, তখন তার জন্য নির্দিষ্ট সময়ে পরীক্ষা শেষ করা চ্যালেঞ্জিং হয়ে যায়। পরীক্ষা খারাপ হয়, এটা থেকে ফিন্যান্স ভীতি তৈরি হয়। আমরা আমাদের বইতে যে সৃজনশীল প্রশ্নগুলো দিয়েছি তা একটি প্রয়োগের মাধ্যমে শেষ করার চেষ্টা করেছি। আপনার এমন একটি সৃজনশীল প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন। আমরা আমাদের ব্যাংকিং বইতে আরও কিছু বৈপ্লবিক আবিষ্কার এনেছি। ব্যাংকিং বিষয়ে প্রধান সমস্যা হচ্ছে শিক্ষার্থীরা সৃজনশীল প্রশ্ন থেকে জ্ঞান চিহ্নিত করতে পারে না। আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলোর পর সৃজনশীল থেকে জ্ঞান চেনার উপায় দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সৃজনশীল প্রশ্ন থেকে চলতি হিসাব চেনার উপায় চারটা বিষয়। ব্যবসায়ীরা খুলে সুদ পাওয়া যায় না, জমাকৃত ঋণ সুবিধা আছে, যে কোনো সময় টাকা জমা উত্তোলন করা যায়। কোনো সৃজনশীল প্রশ্ন দিলে এই চারটি বিষয়ের একটি থাকে তাহলে সেটি চলতি হিসাব। একজন শিক্ষার্থী এই চারটি বিষয়ে কয়েকবার বললেই তার মুখস্থ হয়ে যাবে। তারপর শিক্ষার্থীর কাজ হচ্ছে এখান থেকে চলতি হিসাব কাকে বলে তা লেখা এবং ওই চারটি বিষয়ের মধ্যে দুটি বিষয়কে বৈশিষ্ট্য হিসেবে লেখা। তারপর উদ্দীপক থেকে চলতি হিসাব সম্পর্কিত দুটি লাইন লিখে দেয়া। এভাবে লিখলে তিনে তিন। একজন শিক্ষার্থী যখন দেখে তাকে অল্প কয়েকটি বিষয় মনে রাখতে হবে এবং এই বারোটি জ্ঞানমূলক প্রশ্ন মুখস্থ করলে তার সিলেবাস কমপ্লিট, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমরা প্রতিটি অধ্যায়ের সৃজনশীল উদাহরণ এবং অনুশীলনী টপিকস অনুযায়ী সাজিয়েছি, যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে কোন টপিকগুলো তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
শুধু তাই নয়, প্রতিটি গুরুত্বপূর্ণ টপিক শেষে কুইক টেস্ট, বহু নির্বাচনী প্রশ্ন সৃজনশীল রেখেছি যাতে শিক্ষার্থীদের টেস্ট করা যায়। এছাড়াও যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিতে চায় তাদের জন্য প্রতিটি অধ্যায়ে বহু নির্বাচনীর আগে রয়েছে একটি বিভাগ, যেটা উপরে প্রস্তুতি নিলে সে ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন সৃজনশীল প্রশ্ন শুরু করেছি তখন একটি সৃজনশীল কিভাবে লিখতে হবে তা প্রতিটি বিষয় ভেঙে ভেঙে আলোচনা করেছি। কোন অংশে কি লিখতে হবে, কত বাক্য লিখতে হবে, কোথা থেকে লিখতে হবে, কি লিখতে হবে না ইত্যাদি বিস্তারিত আলোচনা করেছে। Dear viewers, এতক্ষণ আমরা যে বিষয়গুলো দেখলাম আমি নিশ্চিত এগুলো কোনো বইতে নাই। এই বই ছাড়া আপনি যেই বই পড়ুন না কেন সারা জীবন আপনার একটি আফসোস থেকেই যাবে। প্রকৃত ফিন্যান্স শিখবেন আর আমার বই পড়বেন না, তা হবে না। বইটি রকমারিতে অর্ডার করতে পারেন অথবা পার্শ্ববর্তী লাইব্রেরি থেকে কিনতে পারেন। একটি ভালো মানের বই পড়বেন না, ফিন্যান্সের প্রতি ভয় ও বিতৃষ্ণা তৈরি হবে, ফলাফল খারাপ হবে, ক্যারিয়ার ধ্বংস হবে। মনে রাখবেন, একটি সঠিক সিদ্ধান্তই আপনার ক্যারিয়ার গড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।